ওলামা বন্ধু ফাউন্ডেশনের আজকে যে উদ্যোগ গ্রহণ যারা করেছেন, আমার মতো ক্ষুদ্র মানুষকে যারা নিমন্ত্রণ করেছেন, আমি এখানে আসতে পেরেছি। এটা আমার জন্মের জায়গা, এখানে আমার বেড়ে ওঠা। এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা আদায় করছি এবং আমাদের যারা উদ্যোক্তা তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। যদিও আজকে আমার আসাটা বড় কঠিন ছিল। আজকে মূলত আমাদের যিনি ধর্ম উপদেষ্টা, তার আজকে ঢাকাতে কিছু যারা আমাদের আহত ছিলেন তাদেরকে আমরা পরামর্শ দিয়েছিলাম যে কিছু ফান্ডিং করা, তাদের অর্থনৈতিক সাপোর্ট দেওয়া, সেরকম একটা প্রোগ্রামের সাথে সম্পৃক্ততা থাকার কথা ছিল আজকে। তারপরে চিটাগাংয়ে কালকে একটা সফর আছে, সেখানে যাওয়ার কথা। সব মিলে অনেকগুলি কাজ যেগুলি বাদ দিয়েও এই যে আমাদের রহমতুল্লাহ এখানে বসে আছে, আপনারা চিনেন। ওর আরেকটা নাম হচ্ছে সে জোঁক। জোঁক চেনেন আপনারা? হ্যাঁ, সে যদি ধরে তো ধরছে মনে করেন, এই টাইপের। তো তার অনুপ্রেরণায় আমাদের যেরকম ওস্তাদ নাসির বিন আসগার সাহেব যেরকম বলছেন, সেরকম আমরাও পুরোপুরি বিষয় জানতাম না, কিন্তু আসার পরে আমাকে কিছু ব্রিফ করা হয়েছে এবং আমি নিজে মনে করেছি যে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করা দরকার। প্রথম আপনাদেরকে যেটা বলেছি আমি স্টেজে বসার পরে, যে এখানে যারা আছেন অনেকে আমাদের সিনিয়র আছেন, তো এখানে এই যে আমাদের এই যে মধ্যে দিয়ে এক টেবিল সংস্কৃতি, এটা উঠাই দেওয়া দরকার ছিল। আজকে আমরা নিজেরা পাশাপাশি বসলাম, এক লেয়ারে সবাই বসলাম, এটা বেশি সুন্দর দেখা। এই সামনে পিছনে এগুলো আমাদের থেকে উঠাই দিতে হবে। এগুলা যে আমরা ওলামায়ে কেরামের বৈঠক, ওলামায়ে কেরামের শানের সাথে যাই কোন করলে ভালো হবে আমাদের জন্য। দ্বিতীয় কথা হচ্ছে ওলামা বন্ধু ফাউন্ডেশন আছে যারা করছেন, আমি কিছু তিক্ত কথা বলবো আর কিছু পরামর্শের কথা বলবো যেটা আমাদের জন্য কল্যাণ হয়। প্রথম কথা যেগুলি বলবো পরে সেগুলো বলে রাখি। একটা হচ্ছে যে দুনিয়ায় সংগঠনের অভাব নাই, নওগাঁতে সংগঠনের অভাব নেই। তা আমাদেরকে আবার কি জন্য আরেকটা সংগঠন বানাতে হবে? আরেকটি প্রসঙ্গ হচ্ছে এই যে সংগঠন বানাবেন, এটার লক্ষ্য উদ্দেশ্য কি? এটার লক্ষ্য উদ্দেশ্য কি? তিন নম্বর, এই টাটকা টাটকা আবেগ থাকবে কতদিন, এরপরে আবেগ মরে যাবে কতদিনে, এটা আমাদের, আমি আপনাদের কাছে এগুলি বলবো। তার আগে ওলামায়ে কেরামের জন্য যে বিষয় বলতে চাই, আমি সহ আমাদের জন্য নসিহত করতে চাই। এখন আমাদের একটা কমন কথা যে ওলামায়ে কেরাম আমরা যারা ইমাম, আমরা যারা খতিব, সে ঢাকার খতিব হোক আর নওগাঁর কোনো গ্রামের খতিব হোক, আমরা ইমাম খতিব দায়ী যারা, আমাদের কথার মধ্যে এফেক্ট হয় না কেন? আমাদের কথাটা মানুষের মধ্যে বেনিফিটেড হয় না কেন? এক্ষেত্রে আমাদের যে পর্যালোচনা সেটি হচ্ছে, আমরা যারা এই জেনারেশনের আধুনিক ফিফথ জি জেনারেশনের হুজুর, আমরা এখন মানুষকে নসিহত করা পছন্দ করি, কিন্তু ওই নসিহত ওই আমল আমাদের মধ্যে নাই। আমরা একটা খোলস নিয়ে ঘোরাফেরা করছি। আমি যদি খুব স্ট্রিক্টলি বলি, সোমবার বৃহস্পতিবার রোজা রাখা সুন্নাহ। আইয়ামে বীজের রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়েন নাই। ওলামায়ে কেরামই ওয়াজ করে এবং ওয়াজের সময় আমরা বলি যে আপনি কেন এই দিন রোজা রাখেন? নবীজি বলছেন ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা ইউবআসু নাবিয়্যা, এই জন্য আমি সোম বৃহস্পতিবার রোজা রাখি। হুজুর ওয়াজ করে, কিন্তু বলেন সোম বৃহস্পতিবারে এই মাসের মধ্যে 3 মাসের মধ্যে মিস হয়নি, আমরা রোজা ছিলাম। কারা কারা আমরা সেই হুজুর? আমরা কারা সেই হুজুর? আইয়ামে বীজের রোজার ফজিলত বর্ণনা করি, নেটে পোস্ট শেয়ার করি, আসুন বীজের রোজা রাখি। 13, 14, 15 নবীজির এটা মাসিক আমল ছিল। কারা কারা আমরা রোজা রাখছি বলেন? আমি সফরের কারণে রোজা রাখতে পারি নাই, কিন্তু আমরা নিজেরা হিসাব করে দেখেন, আমরা ওয়াজ করি, সাপ্তাহিক রোজা রাখি না, মাসের রোজা রাখি না, তাহাজ্জুদের নামাজের জন্য আমরা দাঁড়াই না। আছে আমাদের অবস্থা। তাহলে আমরা কিভাবে আমাদের নিজেদের উন্নতি করতে পারি, এই জন্য চিন্তা করার একটা প্ল্যাটফর্ম দরকার। খালি জাতির চিন্তা না, মানে ফাউন্ডেশন করব, দেশ জাতি গোষ্ঠী উদ্ধার করে ফেলবো, ভালো চিন্তা এটা, কিন্তু নিজেদের উন্নতির জন্য, নিজেদের আত্ম উপলব্ধির জন্য, নিজেদের বিশ্লেষণের জন্য, নিজেদের তাজকিয়া নফসের জন্য, ইসলাহের জন্য আমাদের কোনো প্ল্যাটফর্ম নাই ভাই। নওগাঁর ইমাম মুয়াজ্জিন সমিতি আছে, জানেন আপনারা? আমার আব্বা এখন সভাপতি আছেন এখানে, এর আগে আব্দুল মতিন সাহেব হুজুর ছিলেন। ইমাম মুয়াজ্জিন সমিতি জীবনে আপনাদেরকে ডাকছে যে আসেন আমরা আমাদের নিজেদের আমল বিশ্লেষণ করার জন্য আমরা একটা 3 মাসে বসি, 1 মাসে বসে একটা প্ল্যান দেই যে আমরা নতুন করে কতটুকু কোরআন হেফজ করতে পারলাম। ওই যে ধরছি না ধরছি সূরা, ওই সূরা দিয়েই জোহর আসর মাগরিব তো পরে, জোহর আসরে তো আল্লাহ বাঁচাই দিছে, ভিতরে যা বললাম বললাম, আর ফজর এশা মাগরিব ওই আগের ঘোড়া ছোটবেলায় যে কয়টা হাফেজ না হলে তো ইমামদের কি উন্নতি হলো, মুয়াজ্জিনের আযানটা ঠিক আছে কিনা? নওগাঁর অনেক আযান শুনি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই মুয়াজ্জিন ইমাম মুয়াজ্জিন কমিটির সদস্য, তার ইসলামের জন্য কোনোদিন কোনো উদ্যোগ গ্রহণ করে নাই। বসে আপনারা রাগ করতেছেন। তো খালি আমরা সংগঠন বানালাম, দল বানালাম, আর খালি অপরের চিন্তা করলাম, আমাদের নিজেদের চিন্তা এরকম একটা প্ল্যাটফর্ম আমাদের জন্য করার দরকার আছে আমি মনে করি। কি বলেন? আমরা নিজেদের উন্নতি করার জন্য আমাদের নিজেদের হুজুররা কোথায় যান আমি জানি, এখান থেকে ওই মহাদেবপুর থেকে সাভারে যায় হুজুররা। হুজুর জান না? ইসলামের জন্য, ইসলামী মাহফিলের জন্য হুজুর ওখানে যায়। ওলামায়ে কেরাম জানে যে নিজের ব্যাটারি চার্জ না থাকলে ওইটাতে অন্য ব্যাটারিতে চার্জ দেওয়া যায় না। এখন খালি কপার হেভি সুন্দর গোল্ডেন কালার হট ব্যাটারি 555, কিন্তু ওর ভিতরে মামলে বেরিয়ে আসে না। লাভ আছে ব্যাটারি, ওই ব্যাটারি একটা বাতিল ব্যাটারি, ওই ব্যাটারি বিপজ্জনক ব্যাটারি, কাজেও লাগবে না, জায়গাও খাবে, অযথাই জায়গা ধরে রাখবে। এই জন্য প্রিয় ভাইয়েরা।
আমাদের নিজেদের উন্নতি দরকার, নিজেদের পড়ালেখা দরকার। এই যে আমাদের হাবিবি আছে, কলেজটার কাছে মাঝে মাঝে দেখি ও বলে যে সাবজেক্ট নিয়ে কথা বলা দরকার, আমাদের আলেমদের একটু পড়ালেখা, একটু দর্শ তারবিয়া করে আমাদের কিছু কমন কথা সব জায়গাতেই বলতে হয় মাহফিলে, কিন্তু আমার ভ্যারিয়েশন দরকার। এখন ভ্যারিয়েশনের দিক নির্দেশনা আপনার কে দিবে ভাই? আপনি জুম্মাতে কখনো গুরুত্বই দেন না আপনার মসজিদকে। আপনি কখনো কল্পনা করছেন যে আপনার জুমার অ্যাসেট কি আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দিছে? আমি যদি এখন আপনাদেরকে হাত তুলে বলি, আপনারা অনেকে ঘাবড়ায় যাবেন যে হুজুরে আবার কি একটা সাইফুল্লাহ ভাই এসে আমাদেরকে বিপদের মধ্যে ফেলছে। ভাই আপনি খেয়াল করেন, ভালো করে আমার এই কথাটা মনে রাখবেন। আপনার বাংলাদেশে যতগুলো টিভি চ্যানেল আছে, এই মুহূর্তে বাংলাদেশের স্যাটেলাইট টিভিতে সবচেয়ে জনপ্রিয় চ্যানেল যমুনা টেলিভিশন। যমুনা টেলিভিশনের সবচেয়ে পিক টাইম কোনটা? যমুনা টেলিভিশনের সবচেয়ে পিক টাইম বাদ মাগরিব থেকে রাত 9টা পর্যন্ত। ভালো করে মনে রাখবেন, এই সময় টিআরপি কত, এই সময় কত লোক দেখে। ওদের সকল ক্ষেত্রে টিআরপি মানে হচ্ছে জরিপ করে কত লোক দেখে, ভুয়া তথ্য দেওয়া। সব কিছু মিলে যদি আপনি হিসাব করেন তাহলে এক মাস পুরোটা মিলে 1 কোটি লোক এই সময় টেলিভিশন দেখে না। দেখে যারা, তারা কিভাবে দেখে? অফিস থেকে আসার পরে জামা কাপড় খুলে মুড়িটা বাইর করে দিয়ে সোফার মধ্যে কাজ হয়ে মানে আর ভালো লাগতেছে না কিছু, ওই সময় রিমোটটা নিয়ে সব বিরক্তি উদ্গ্রীব করে দিয়ে ওই জায়গায় শুয়ে বসে কোন রকম দেখে, ওটা সেন্সিটিভ দেখা না, দেখাই একটু দেখতেছি। কিন্তু আপনি কি খেয়াল করছেন যে প্রত্যেকটা জুমার দিনে মানুষ সপ্তাহের সবচেয়ে সেরা ঘুমটা দেয়? বৃহস্পতিবার রাত্রে শুক্রবার কাম নাই, 2 ইনিংস ঘুম, একটা ফজরের আগে একটা ফজরের পরে ঘুমায়। ঘুমানোর পরে জামাটা ইস্ত্রি করে, এরপরে নাস্তা করে, অন্যদিন নাস্তার তাড়াহুড়া থেকে ওই দিন খিচুড়ি খায়, আচার দিয়া সালাদ দিয়া, আগের রাত্রে কোনো তরকারি গরু গোশত থাকে এইটা যদি খাইয়ে খাইয়ে মোটামুটি একদম সুন্দর জামা সুগন্ধি সব লাগায়া আপনার সামনে দেয় মসজিদে বসে। বাংলাদেশের 3.5 লক্ষ মসজিদে 5 কোটি মুসল্লি দুপুর 12:30 অথবা 12:25 থেকে 1:15 পর্যন্ত এই যে 55-50 মিনিট বসে, এর থেকে ওয়েল প্রিপারেড হয়ে কোনো লোক বসে না, আপনার আমার সামনে বসে। আর হুজুর কি করে? হুজুরের কোনো প্রস্তুতি নাই। হুজুর বাজার হাট সব করে আসে, কোন রকম গোসল করে উড়া ধুরা করে আসে, মুখস্থ এলেন কিছু বলে দিল, বললে কি না বললে কি চিন্তা করে আল্লাহ তেমনি তেমনি পার হয়ে গেল। কিছু না জানলে তো ইউসুফ আলাইহিস সালামের ঘটনা আছে। ইউসুফকে জেলে দেওয়া হয়েছিল, সেই ইউসুফের পরে রাজত্ব কায়েম করেছেন, হুজুররাও কায়েম করে। লোকজন বলে হুজুর সাটায়া দিছে,
এই সাজানোর কোনো আগের প্রস্তুতি নাই, পরের প্রস্তুতি নাই, কোনো প্রস্তুতি আমাদের নেই। আমি কি ভুল বলতেছি? জুমার জন্য পরিশ্রম, বৃহস্পতিবার দিন পাগল হয়ে গেছেন, আমি বৃহস্পতিবার দূরে মাহফিল নেই না। লোকজন বলে, অমুকে বলে, সাহেব আলমুল্লাহ আমার বলছে সমস্যা কোথায় ভাই? আমি বললাম সাহেব আমাদের জ্ঞান কম, বৃহস্পতিবার আমাদের পড়তে হয়, নেটে 288 আলাদা সাবজেক্টের খুতবা আছে, অন the record, আলাদা আলাদা সাবজেক্ট করে। আমার তো জ্ঞান নাই, কিন্তু আমাকে তো পড়ালেখা করতে হয়। আপনি চিন্তা করছেন বদল গাছি মুসল্লি করার পরে পরে ওয়াজ করা লাগবে। বদল মুসল্লি আপনি আপনার মঞ্চকে গুরুত্ব দেন নাই, ইমামতিকে গুরুত্ব দেন নাই, মুয়াজ্জিনকে আপনি গুরুত্ব দেন নাই, তাহলে আমাদের কেমন করে তরাক্কি হবে ভাই? কেমন করে আমাদের উন্নতি হবে? আমরা তো ভাবি না। এই ভাবনাটা কে দিবে ভাই? এই শেয়ার করার জন্য, নিজের উন্নতির জন্য একটা কিছু দরকার। খালি আমরা দেশ শেষ করে ফেলবো, এটা দেশ তো আমরা, দেশের জন্য তো আমরা কাজ করবোই, কিন্তু নিজের জন্য আমরা কি ভাবলাম? আমার মনে হয়েছে এই স্বার্থে যে আমাকে যখন রহমতুল্লাহ স্মরণে ভাইরা যখন বলছে একটু আসি তো, যদি আমরা ভাইরা দুইজন মানুষ আমাদের উপকার হলো তাহলে আমাদের জন্য একটা কল্যাণ হয়। কিন্তু আমরা কখনো এরকম চিন্তা করি না। জুমার প্রস্তুতি নাই, ইমামতের প্রস্তুতি নাই, মুয়াজ্জিনের প্রস্তুতি নাই, সমাজের সাথে একজন ইমামের কানেক্টিভিটি কেমন হবে আমাদের তেমন কোনো প্রস্তুতি নাই। প্রিয় ভাইরা, আমি একটা আয়াত পড়ছি যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এমন কোন আল্লাহ রাব্বুল আলামিন কলব বা আমার বুক সৃষ্টি করেন যেখানে দুইটা অন্তর আল্লাহ তিনি দিয়েছেন, দুই অন্তর আল্লাহ নাই। আল্লাহ এই জায়গাতে মুজাক্কারের সিগা ব্যবহার করছেন, এটার বিরাট tafsir আছে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে মুয়ান্নাসের সিগা বলেন না এই জন্য যে প্রত্যেক মায়ের পেটে তার একটা সন্তান থাকে, তার বুকের কাছাকাছি দুইটা হাত অনেক সময় মায়ের পেটে থাকে, কিন্তু আল্লাহ বলছেন পুরুষ, এই পুরুষের দুটার মধ্যে এক অন্তর না। এটা বলার উদ্দেশ্য কি? কোন দুনিয়ার মানুষই আরেক মানুষের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। প্রতি মানুষ প্রতি চিন্তা, সবাই আলাদা, স্বামী স্ত্রী আলাদা, নিজের পরিবার পরিজন সবাই আলাদা। যেরকম আমাদের মধ্যে ভিন্নতা আছে, ওরকম আবার মিলের জায়গাও আছে ভাই। উমুকে কমই, উমুকে আলিয়া, উমুকে পড়ালেখা কম করছে, উমুকে খালি হাফেজ, আরেকজন খালি নুরানি। মানে আমাদের বিভেদ করার জায়গার কোনো অভাব নাই। আমরা যদি ভাগ করতে চাই তো ভাগ আল্লাহ বলছেন, এক অন্তরের মধ্যে আল্লাহ দুইটা তোমাদের জন্য রূহ দেন নাই, তো আল্লাহ তো বলছেন তোমরা এক না, কিন্তু ওই আল্লাহ বলছেন আবার এক হওয়ার একটা আমাদের প্ল্যাটফর্ম আছে। সেটা কি? আমরা তাওহীদের ভিত্তিতে এক। আমার আল্লাহ আর তার রুবুবিয়্যাত, তার উলুহিয়্যাত, তার যতগুলো আসমা ও সিফাত, এইটার ভিত্তিতে আমরা এক আল্লাহকে আমরা স্বীকার করি। এই তাওহীদ আমাদের একতার শক্তি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের পয়গম্বর, তিনি আমাদের রাসূল, তিনি আমাদের উসওয়া, তিনি আমাদের জন্য ইতাআতযোগ্য একমাত্র শেষ পয়গম্বর। এটা আমাদের একত্রিত হওয়ার ভিত্তি। সুতরাং আমাদের যেরকম বিভেদের ভিত্তি আছে, একত্রিত হওয়ার ভিত্তি আছে। আমাদের এই ভাইয়েরা আমাকে অনেকেই বলছে, হুজুর নওগাঁতে বিভিন্ন ধরনের সংগঠন আছে, তুমুক মুখকে নিবে না, তুমুকে তুমুক জায়গায় যাওয়া যাবে না। আমরা যারা এখানে আছি আমরা একদমই মানে একটু ছেলে পেলে মানুষ, আমরা ইয়াং জেনারেশন, আমরা সবাই একসাথে হই আলহামদুলিল্লাহ, একসাথে হয়ে আমরা একটু থাকার চেষ্টা করি অন্তত। আমি যেটা বললাম এই জন্য যে নিজেদের উন্নতি করতে হবে ভাই, নিজেদের উন্নতি করতে হবে। কথা বললে অনেক কথা, একটা চার বাদে শুধু একটু হিংস দেই। এই যে আমরা রমজানের সময় হাদিসকে বলি না, যে আমরা বলি সবসময় মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আচ্ছা, ঈমান তো বুঝলাম, এই ইহতিসাব কাকে বলে কখনো বোঝার চেষ্টা করছি, ওয়াজ তো করে দিলাম। ঈমান ইহতিসাবের সাথে যে রোজা রাখবে অতীতের গুনাহ, ঈমান ইহতিসাবের সাথে যে নামাজে দাঁড়াবে তার অতীতের গুনাহ, ঈমান ইহতিসাবের সাথে যে লাইলাতুল কদরে দাঁড়াবে। ঈমান কি, ইহতিসাব কি? হ্যাঁ, ইহতিসাব মানে কি? ইহতিসাব আমরা কোনোদিন করলাম না। ইহতিসাব মানে কি? ইহতিসাব দরকার আমাদের নিজেদের জন্য, নিজেদের স্বার্থে পাই। মানুষের দ্বারা কি করব, জাতির চিন্তা করব, কিন্তু আমার চিন্তাটা আমি আগে করি যে আমার উন্নতি কতটুকু হলো, আমি কতটুকু আমলের জিন্দেগিতে আসতে পারলাম, তাজকিয়া নফস আমার কতটুকু হলো, আমি কতটুকু আমার সাথে সম্পৃক্ত হলাম, আমি আল্লাহর কাছে জবাব দেওয়ার ক্ষেত্রে আমার ভিতর বাইরে এক হয়েছে কিনা। ইমাম ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, দুনিয়ার মানুষ ততক্ষণ পর্যন্ত সে নিজের কাছে মুনাফিক, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সে বাইরে বিনয়ী আর তার ভিতর পরিবর্তন হয় নাই। হুজুর কেমন আছেন আপনার? নাসিবিন হুজুর একটা সম্মানিত লোক, আকরাম হুজুর, উনার কাছে গেলে তো আপনি হারিয়ে যাবেন। একদম হুজুর বাপরে কি তাওয়াদু বলছে, কিন্তু যাওয়ার পরে বলছে নাসির বিন আফজল একটু বড় হয়েছে কি বাপ, মানে সামনে বললেন একরকম বিনয়ী আর আপনার ভিতরটা এখনো পরিবর্তন হয় না, এটা মুনাফিকি। অতএব আমাদের ভিতর বাইরে উভয়টাকে বিনয়ী করতে হবে। এটা মুখের কথাই হবে না, এটা আত্মশুদ্ধি লাগবে, এটার জন্য কিছু প্ল্যান প্রোগ্রাম লাগবে। নিজের নামাজ, তাসবিহ, তাহলিল। আপনি জানেন না সারা দেশের লোক আমাদের কাছে কি বলে, আমরা কানে নেই না, ওয়াজ করতেছি, আপনারা নামাজ সুন্দর করে পড়বেন, কমসে কম রুকু সিজদা তাসবিহটা 7 তাসবিহের নিচে উঠবেন না, আপনার নামাজ 50% ঠিক হয়ে যাবে। নরসিংদীতে মাহফিলে বলতেছি, ভিতর থেকে 5-7 জন বলে উঠছে, হুজুর আমাদের ইমামদের সময় দেয় না। আমি ওটা শুনতে নিচ্ছি না, মিসাই অ্যাভয়েড করেছি, ঠিক কিনা বলেন? নামাজ ঠিক করার দরকার আছে এই সকল ডাক মার দিয়ে ইমাম বাঁচাচ্ছি, অথচ আমার কান মিস করে নাই, ওই ইমামের নামে অভিযোগ দিচ্ছে, তো ইমামই কতক্ষণ সময় দেয় না, 3 তাসবিহ আগে ইমাম বলে।
হ্যাঁ, এখন যদি আমি ওই জায়গায় তোমাদের কথাটা নিয়ে ফেলতাম যে হ্যাঁ আপনার কোন ইমাম, কোন ইমাম, তাহলে ওই ইমামের ইজ্জত থাকতো ওই জায়গায়, ওই ইমাম ওই লোক কোন মহল্লা সবাই তো চিনে। তা আমাদের গায়ে আমরা কোনোদিন এগুলো পরীক্ষা করে দেখলাম না। তা আমার উন্নতির জায়গা কি, আমার তারাক্কির জায়গা কি, আমার বলার জায়গা কি, আমার বক্তৃতা কি? আমি আমার খতিবদেরকে বলি, আজ থেকে 12 বছর আগে থেকে খুতবা দিই, একটা মোবাইল এরকম করে দাঁড় করাইছি, দাঁড় করায় ভিডিও করছি। ভালো করে কথাটা বোঝেন। আমি যখন ভিডিও করছি আমার ওয়াজ, তখন আমার ওয়াজের ভিডিওতে দেখা গেছে আব্দুল হাই সাইফুল্লাহ, দুইটা চোখ ভিডিওতে আসছে। আর আমার সামনে মুসল্লি বসেছিল 100 জন, ওদের কয়টা চোখ? দুইজন অন্ধ, দুইটা চোখ বাদ দেন, ধরলাম 200 জন, 200 জন মিলে আপনি খতিব সাহেবকে দেখছেন, আর আপনি দুই চোখ দিয়ে ওই 200 চোখ দেখছেন। বাড়িতে আসার পরে ওই খুতবাটাই বের করে এবার আপনি দেখতেছেন। এখন আপনি 200 চোখ দিয়ে আপনাকে দেখতেছেন। এই 200 চোখ দিয়ে কি দেখতেছেন? আরে আমি একটা কথা বলার সময় খুব হাত ঝোঁকাইছি, এত জোরে হাত ঝোঁকানো তো মানায়নি, কি বোতাম লাগানোর সময় এই বোতামটা খোলা চলে গেল, কি ব্যাপার? আমি এই কথাটা বললাম, সেই ওই জায়গায় বলে ফেলছি আবেগে, কিন্তু এই ভাষার এই শব্দের চয়নটা তো ঠিক হয়নি। একটা আয়াত বলার কথা ছিল কিন্তু হাত রাখছিলাম, মাথায় আসেনি, ওই আয়াতটা একটু নোট করা থাকলে আমি বলে দিতে পারতাম। আজকে কন্টেম্পোরারি একটা ইস্যু গেছে, যে ইস্যু নিয়ে একটা বক্তব্য দেওয়ার কথা ছিল, পুরা খুতবায় এক সাবজেক্ট বলতে যে আমার সব শেষ হয়ে গেল। আপনি 200 জনের চোখ দিয়ে এখন নিজেকে দেখতেছেন। এইভাবে নিজেকে পরিবর্তন করতে হয়। এটা মোবাইল দিয়ে উদাহরণ দিলাম, কিন্তু যখন আমরা একটা প্ল্যাটফর্মের অধীনে আসবো তখন আব্দুল্লাহ সাইফুল্লাহ যে কথা বলে গেল, অমুক একটা কথা বলে গেল, আপনি ক্রিটিসাইজ করবেন সাইফুল্লাহ ভাই আপনার এই বিষয়। তখন আমি এই 50 জনের 100 জনের চোখ দিয়ে দেখলাম, উনি ওনারটা দেখলো, দেখে আমরা আমাদেরকে শুধরাতে পারি। এই জন্য আমাদের তরুণদের একটা প্ল্যাটফর্ম দরকার আছে, ঠিক না? প্রিয় ভাইয়েরা, এরপর আমি যেটা বলবো আপনাদের জন্য আরো কঠিন কথা, সেটা হচ্ছে আমরা নবুয়তের দায়িত্ব পালন করি। নবুয়তের দায়িত্ব পালন করতে যে আল্লাহ রাব্বুল আলামিন শর্ত করেছেন যে আমরা কখনো উজরত দিতে পারবো না, তাই না? বিনিময়ে নেওয়া যাবে। তা আমরা কি দেই? আমরা আমাদের সময় দিই, আমরা আমাদের যে সময়টুকু দেই এই সময়ে উজরত আমরা দিই। কিন্তু ভাই দিলের দিকে তাকান, তাকে একটু চিন্তা করেন যে আচ্ছা আমি যে নামাজ পড়ালাম, কোরআন পড়ালাম, চাকরি করলাম, ওয়াজ করলাম, আমি টাকা নিলাম ঠিক আছে, কিন্তু আমি কি আল্লাহর সাথে এরকম একটা কানেক্টিভিটি আমার আছে যে যেখানে আমি এমন কোন একটা কাজ করি রিয়ালি যেখান থেকে আমি কোনো উজরত নেই না? বলেন, এমন একটা কাজ প্রকৃতার্থে যেটা আল্লাহকে বলতে পারবো যে আল্লাহ এটা বাইরে একটা অবাইনি, এটা আল্লাহ তোমার আমার না, এরকম কোনো কাজ, এটা যদি আমাদের দু একটা পদক্ষেপ থাকে আমাদের বাকি কাজ বরকত হবে। যদি বলেন হুজুর আইডিয়া দেন, আমরা আইডিয়া দেওয়ার জন্য এরকম জায়গা তৈরি করবো, আপনার আইডিয়া আমার আইডিয়া সবাই শেয়ার হবে। ছোট্ট করে যদি বলতে পারি, আচ্ছা আমার মসজিদে ইমামতি আছে, মুয়াজ্জিনি আছে, টিউশনি আছে, কিন্তু আমার মসজিদে জোহরের পরে এশার পরে ফজর, কথার কথা আমি 10টা ছেলেকে বলছি কোরআন শরীফ শিখাবো, কথার কথা একটা মক্তব পড়াবো, যেটার জন্য এক পয়সা নেই না, বললেও নেব না, এটা আমার আল্লাহ বলবো, এটা তাহলে আল্লাহকে অন্তত বলতে পারবো, এরকম কিছু একটা করছি আল্লাহ তোমার জন্য। আপনার কাছে আরো ডিফারেন্ট আইডিয়া আছে, আমার তো একটা আইডিয়া, 10 মাথা থেকে 10টা আইডিয়া আসবে, তাহলে এইটা আমাদের জন্য দরকার প্রিয় ভাইরা। 3 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে প্রিয় ভাইরা, শুরু করতে হয়, শুরু করলে আল্লাহ বরকত দেয়। আপনি কল্পনাই করতে পারবেন না কিভাবে বরকত আসে। শাইখ আহমদুল্লাহর কথা বলি, উনি একদিন বলতেছিলেন, আপনারা মনে করেন কেমনে কি করব, কিভাবে কি হবে, কেউ জানে না। গত অর্থ বছরে আমরা 40 কোটি টাকা ত্রাণ দিছি। কত কোটি? বাংলাদেশে কোন হুজুর তো দূরের কথা, নন হুজুরও অর্গানাইজেশন দিতে পারে না। 40 কোটি টাকা ত্রাণের কাজ হয়ে গেছে ভিতরে ভিতরে। কিভাবে এটা উদ্যোগ নিছে, মানুষ বুঝছে যে দুনিয়ার মানুষ টাউট লম্পট বাটপার যত বড় বড় জ্ঞানী এর কথা বলে এদেরকে কেউ বিশ্বাস করে না। বিশ্বাস করে ইমান ইসলাম মানে যারা। হুজুর ওই যে আপনার মতো আলেম হয়তো অত পছন্দ করে না, কিন্তু জানে এই লোকটা আর কিছু না হোক এই লোকটা জিতে পারবে না, ঠিক না? বহু তো ডাকাত ধরা পড়লো, হুজুর ডাকাত দেখলাম না। বহু মদখোর ধরা পড়লো, হুজুর মদখোর দেখা গেল না। বহু লোক তাদের পিতাকে বৃদ্ধাশ্রমে রাখলো, এখন পর্যন্ত কোনো হাফেজ সাহেব মাওলানা বাপের বৃদ্ধাশ্রমে দিয়েছে এরকম কোনো নজির নাই। জাতির কাছে প্রমাণ হয়ে গেছে হুজুর এখন পর্যন্ত সবচেয়ে সুন্দর চরিত্রের অধিকারী, ঠিক না? এটা জাতির কাছে জানাতে হবে। আমরা এই জাতির স্টেক হোল্ডার, আমরা বেঁচে আছি নাই। বর্তমান বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছেন ওনারা মনে করছেন ওনারাই সব। আমি 6 জন উপদেষ্টা যারা সমন্বয়ক, আমার সাথে যে দুজন দায়িত্বে আছে, এর বাইরে 6 জন আমার কাছে আসছে, তাদের সাথে বসছি, বসে বলছি ভাই কি তোমরা আসছো আমার কাছে? সাহেবুল্লাহ ভাই এই যে বর্তমান সংখ্যালঘু নির্যাতন এই সেই, এখানে আপনাদের কথা বলা দরকার। আমি বললাম, কথা বলবো, কিন্তু এদের জন্য কথা বলার সময় হুজুরকে লাগে, আর তোমরা বর্ণ বৈষম্যের কথা বলার পরে অন্যান্য অর্থ মন্ত্রণালয়, পররাষ্ট্র স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কি হবে, তখন হুজুর লাগে না। হুজুরদেরকে এত সস্তা হবো না। এই দেশের স্টেক হোল্ডার আমরা, এইটার মালিকানা আমাদের আছে, অতএব সব ক্ষেত্রে তোমাদের পরামর্শ নিতে হবে, ঠিক না? এখন আপনি ওন আপনি যদি এটা ওন না করেন তাহলে আপনি কেমন করে এই জায়গায় যাবেন? ওরা বলতেছে, আমরা বলছি বিগত 15 বছর আমরা হুজুর বলছে যে আমরা কলা কৌশলে অতদূর কথা বলতে পারি নাই, কিন্তু আমরা কথা বলা বন্ধ রাখি নাই। প্রত্যেকটা জায়গা থেকে আমরা মঞ্চ থেকে, মাহফিল থেকে, উন্মুক্ত সমাবেশ থেকে, খুতবা থেকে আমাদের জাতি মানুষের মধ্যে ইমানের বীজ এবং জুলুমের বিপক্ষে এই কথাবার্তাগুলো জায়গায় রাখছিলাম বলে বিস্ফোরণ হয়েছে। জায়গায় না রাখলে এরা সব শুয়ে যেত, ঠিক না? আমাদের হুজুরদেরকে কোনো কাজে লাগে নাই। হুজুর কোথায় ছিল? হুজুর দেখছি আমরা দুইজন লোক ছাড়া সব হুজুর আয়না ঘরে ছিল, তোমাদের কেউ ছিল না। অত্যাচারের জায়গা হুজুররা ছিল। অতএব এই জায়গাটা আপনাকে আমাকে জাগাতে হবে, স্টেক হোল্ডার হতে হবে আমাদের দায়িত্বের জায়গায়। এরপরে বলবো ওলামায়ে কেরামের জন্য তরুণদের সাথে কানেকশন বাড়ান। আমাদের সাথে তরুণদের কোনো কানেকশন নাই। হুজুর বললাম, আসলাম, চলে গেলাম, নামাজ পড়লাম, হুজুরের ভিতরে ঢুকে গেলাম না। আপনার বন্ধু বান্ধব এলাকার তরুণরা, যুবকরা, এক যুবক ধরছেন কানের মধ্যে, বয়স কত? এই ফরজ গোসল ফরজ হয়, মাথা হালায় থাকবে, এই ভালো করে বলবেন, স্বপ্ন দোষ হয় না, লজ্জায় বলবে না, হয় বল ফরজ কি গোসলে জানে না। শোন, স্বপ্ন দোষে গোসলের ফরজ এই, যাই এখানে ডুব মারলে হয় না, সারা জীবন আপনার কাছে সে কৃতজ্ঞ থেকে যাবে। তা আপনি তাকে দিন শিখাইছেন, আপনি তাকে দিনের বুঝ দিচ্ছেন, এইরকম করে সমাজের 10, 15, 20 জনের একটা আপনার ইয়াং থাকবে যে আপনার ভিতরে শক্তি হিসেবে দাঁড়ায় থাকবে। আপনার বক্তব্য ঠিক বলে চিল্লায় ওঠানোর লোক দরকার, ঠিক না? কিন্তু আমাদের কানেক্টিভিটি নেই সমাজের সাথে, এই কানেক্টিভিটি আমাদের জন্য দরকার। এরপরে একটু ভাইয়া একটা জিনিস খেয়াল করেন, এই ছাত্র বিপ্লবের পরে সবাই সবার কামাই বাড়ানোর জন্য আসে, আছে না? তরুণরা রাস্তায় যাচ্ছে, রাস্তা সাফ করতেছে, হুজুররা আমরা কি কোনো তরুণকে ধরার জন্য টার্গেট করছি না? আমাদের পক্ষে কয়টা লোক বাড়াবো, কি কৌশলে বাড়াবো, কেমন করে ওদের সাথে যুক্ত হয়, ওরা চিন্তা করছে এই হুজুরদের আবার কাম, আমরা ওয়াল রাইটিং করে দুই দিন রাস্তা সাফ করে বিরাট কিছু করে ফেলছি। তা আমরা আমাদের বাচ্চাদেরকে, আমাদের ইয়াংদেরকে, স্কুল পড়ুয়াদেরকে আমাদের হাতে গ্রিপ করার জন্য কোনো প্ল্যান আছে? দীর্ঘ কথা এখন, সুতরাং এটা মাথার মধ্যে নেন। 3 নম্বর, 4 নম্বর যেটা বলবো, এক সুরে কথা বলা খুব গুরুত্বপূর্ণ। কোনো কথা নাই, বার্তা নাই। কমিটির অত্যাচার, দেশ স্বাধীন হয়েছে, মসজিদ স্বাধীন হয়নি। দেশ স্বাধীন হয়েছে, মসজিদ স্বাধীন হয় নাই। ওই সকল আমাদের উপর যারা বোঝা চাপায় রাখছে, ওরা বসে আছে এখনো, কিচ্ছু নেই। বিষয় এক একটা প্রভাব নিয়ে মাতব্বরি করে, আর আমরা তার গোলামি করি। এত সহজ নয়। আমরা যদি এক সুরে কথা বলতে শিখি, এত সহজ। ইমাম সরাই ফেলবো, মুয়াজ্জিন সরাই ফেলবো, কোনো কথা নেই, একে দিব তাকে বাদ দিব, এত সহজ নয়। অতএব আমাদের যদি ইউনিটি থাকে তাহলে পায়ের নিচে একটা শক্তি থাকে। আমি মাঝে মাঝে বলি, রেজাউল করিম আবরার ভাইকে চিনেন?
আমার তো খাস দোস্ত আবরার জানতাম, ওই আবার বাম হাতে কথা বলে, লেফট হ্যান্ড। ও যখন কথা বলে বাম হাত দিয়ে, তার সামনে ওই আওয়ামী লীগের বর্বর আমলে ডিবি ডিসির সামনে এরকম করে কথা বলতেছে, ওসির সামনে এরকম বাম হাত ঢুকায় কথা বলে। আমি বললাম, ভাই তোর খুঁটির জোরটা কি? বলে খুঁটির জোর আছে, পুরো আল্লাহ মনে করে। কারণ কি বলেন তো, একটা সংগঠনের ব্যানারে সে কথা বলে। একক আমরা আমার থেকেও বহু ছোটখাটো মানুষ, এদের অনেক বড়, বহুত ছোটখাটো মানুষ, কিন্তু এরকম ঝুঁকানোর শক্তি লাগে। তো আমরা যদি এক ইউনিটি হই, আমরা প্রত্যেকে প্রত্যেকের ভাই, আমরা প্রত্যেকে প্রত্যেকের বিপদে আপদে আগায় থাকবো, আপনার কথার জোর বাড়বে। কিছু বলে দেয় কয় হুজুর পিছনে আসে। এই জন্য আমাদের এই ইউনিটি দরকার, একসঙ্গে কথা বলার আমাদের ইউনিটি দরকার প্রিয় ভাইরা। সর্বশেষ যেটা আপনাদের কাছে কি পরামর্শ দেবো প্রিয় ভাইরা, সেটা হচ্ছে যে আমাদের নিজেদের কিছু দ্রুত ইনিশিয়েটিভ নেওয়া আমাদের মধ্যে দিয়ে। এর মধ্যে একটা উদ্যোগ মানুষের চোখে পড়ার মতো সেকুলারদের কাজ, কিন্তু নিজেরা আপনারা এগুলো করবেন, ছেলেমেয়েদেরকে এক করবেন, করার পরে খালি মুয়াজ্জিন আর খালি খাদেম মিলে মসজিদ সাফ করবে না। একটা উদ্যোগ নিয়ে মসজিদের আশপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর ভাই 5 কেজি চুন লাগে ভাই, 5 কেজি চুন 100 টাকাও লাগে না, দুটা তুলি লাগে। আগের রাত্রে ভিজায়া ওর মধ্যে একটা ফেভিকল ডুবায়া মসজিদের আশপাশে বাউন্ডারি ওয়াল আশপাশটা রং করলেন। হুজুর রং করাচ্ছে ছাত্রদেরকে নিয়ে, হুজুরের মুসাল্লাটা ধুইছেন, ওই বাথরুম গুলা নিজেদের উদ্যোগে পোলাপানের বলছেন তোর বাড়ির থেকে ব্রাশ নিয়ে আসবি, তোর বাড়িতে ঝাড়ু নিয়ে আসবি, তুই নিয়ে আসবি হচ্ছে পাউডার, তুই নিয়ে আসবি হচ্ছে হারপিক, নিয়ে পোলাপানদের পরিষ্কার করে দুটা গাছ লাগাইছে। ওরা বলবে দেখছি হুজুররা এটার সাথে যুক্ত হয়েছে, ওই তাও তাদের মসজিদ আশপাশ ফ্যানগুলো কালো হয়ে গেছে, লাইটগুলা ঠিক মতো জ্বলে না, মসজিদের ভিতরে অন্ধকার, ঢুকলে মন মরা লাগে। চারটা এখনকার আধুনিক 40 ওয়াটের টিউবলাইট আছে, মসজিদ ঝকঝক করে উঠে, আপনি জোরে লাগাইছেন, এটার সময় জ্বলানো মাত্র দেখবেন চকচক করে উঠছে। আবার কিছু মুসল্লিও আছে, অন্ধকার দেখতে দেখতে ওদের চোখ অন্ধকার। আপনার না 10 জন মুসল্লি আছে, তারা এগুলো ওরা 10 জন বলবে কি হয়েছে, তাই আলো দেওয়া লাগবে, তখন দেখবেন চুপ হয়ে যাবে। আপনার লোক দরকার। এই কাজগুলি আমাদের দরকার প্রিয় ভাইরা। শুধু মসজিদ না, নিজের মহল্লাকে উদ্যোগ নেন, নিয়ে বলবেন মসজিদের ওয়াল থেকে মহল্লা কোনো জায়গায় আমরা কোনো পোস্টার লাগাতে দেবো না। কিসের ওয়াজের মাহফিলের পোস্টার, যার পোস্টার হোক, আমরা সুন্দর করে দুটা খুঁটি গায়ে একটা ধারা তালাই একটা ছোট্ট একটা কিছু লাগাই দেবো, পোস্টার লাগাই এই জায়গায় লাগাই দিয়েছি খুঁটি গায়ে, এই জায়গায় মারবে। কোনো মাহফিল না, কোনো রাজনীতিক না, কোনো ভর্তি না, কিচ্ছু না, কোনো পোস্টার লাগাবে না। আমার মসজিদের মহল্লা পুরো পরিষ্কার। লোকজন বলে দেখছি হুজুর একটা ভালো উদ্যোগ নিয়েছে, মানুষের সাথে কানেক্টেড হওয়া। এই মানুষ আপনাকে কেন মহব্বত করবে? আপনি উম্মার জন্য কিছু কাজ করতেছেন, এটা দেখাতে হয় প্রিয় ভাইরা। সুতরাং এরকম অনেক পরামর্শ আছে, অনেক কিছু আছে। আমি বলবো কিছু ওলামা বন্ধু ফাউন্ডেশন যেটা করতে চাচ্ছেন, আপনাদের যদি এই জন্য আপনাদের উদ্দেশ্য, আপনাদের লক্ষ্য এবং আপনারা কেন করতে চান এটা যদি ক্লিয়ার করে আপনারা একটা লিখিত করে একটা রূপদান করান, ইনশাআল্লাহ আপনাদেরকে পাশে পাবেন ইনশাআল্লাহ।